এই পঞ্চাঙ্গ ক্লাসের মধ্যে বার, তিথি, নক্ষত্র এই সম্পূর্ণ ক্লাস সম্পন্ন হয়েছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানিও, আর যারা অসুবিধা থাকবে অবশ্যই সেটা ক্লিয়ার হয়ে যাও, কারণ পঞ্চাঙ্গ সম্বন্ধে প্রথমে অবশ্যই নলেজটা আনতে হবে, তবে পরবর্তীকালে আমরা পরে ডিপলি অ্যাস্ট্রোলজির মধ্যে প্রবেশ করতে পারবো। তো আজকের যে বিষয়টা সেটা পঞ্চাঙ্গের মধ্যে যোগ, যেমন 27টা নক্ষত্র ছিল সেরকমই 27টি কিন্তু যোগও রয়েছে। এই 27টি যোগে কিন্তু বিভিন্ন যোগের ক্ষেত্রে বিভিন্ন ফল আবার পাওয়া যায়। ফল নির্ণয় করতে গেলে যোগের বিশেষ গুরুত্ব রয়েছে। পঞ্চাঙ্গ অর্থাৎ সারাদিনের মধ্যে পঞ্চাঙ্গ অর্থাৎ এই যে পাঁচটি অঙ্গ, বার, কোন বার পড়লো, তিথি এবং নক্ষত্র এবং তার মধ্যে যোগ, কি যোগ পড়ছে সেই ক্ষণে বা সেই সময়টিতে, সেই অনুযায়ী কিন্তু ফল নির্দেশিত হয় এবং ফল প্রাপ্তি হয়। তো প্রথমে আমরা যোগের মধ্যে জানবো, যোগ প্রকরণের মধ্যে প্রথমে পাবো বিষকুম্ভ যোগ, দ্বিতীয় হচ্ছে প্রীতি যোগ, তৃতীয় আয়ুষ্মান যোগ, চতুর্থ দেখা যাচ্ছে সৌভাগ্য যোগ, পঞ্চমে শোভন যোগ, ষষ্ঠে অতিগণ্ড যোগ, সপ্তমে হচ্ছে সুকর্মা যোগ, অষ্টমে ধৃতি যোগ, নবম হচ্ছে শূল যোগ, দশম গণ্ড যোগ, একাদশ বৃদ্ধি যোগ, দ্বাদশ হচ্ছে ধ্রুব যোগ, ত্রয়োদশ হচ্ছে ব্যাঘাত যোগ এবং চতুর্দশ হচ্ছে হর্ষণ যোগ এবং পঞ্চদশ হচ্ছে বজ্রযোগ, ষোড়দশ হচ্ছে অস্ত্রিক যোগ, সপ্তদশ হচ্ছে ব্যতিপাত যোগ এবং অষ্টাদশ হচ্ছে বরিয়ান যোগ। ঊনবিংশ হচ্ছে পরিঘ যোগ, বিংশ হচ্ছে শিবযোগ, একবিংশ হচ্ছে সিদ্ধযোগ, দ্বাবিংশ হচ্ছে সাধ্যযোগ, ত্রয়োবিংশ হচ্ছে শুভযোগ, চতুর্বিংশ হচ্ছে সূক্ষ্মযোগ এবং পঞ্চবিংশ হচ্ছে ব্রহ্মযোগ, ষড়বিংশ হচ্ছে ইন্দ্রযোগ এবং সপ্তবিংশ হচ্ছে বৈদ্যযোগ। এক এক থেকে শুরু হচ্ছে বিষকুম্ভ থেকে এবং শেষতম হচ্ছে 27 নম্বর হচ্ছে যোগটা, তার নাম হচ্ছে বৈধৃতি যোগ। এই যোগগুলোর মধ্যে কিন্তু নির্দিষ্ট ফলাফল নির্ণীত হয়। একটা দিন যেমন শুরু হলো, অর্থাৎ আজকে ধরুন সোমবার, এই সোমবার এর ফলাফল কি আছে, বার প্রকরণের মধ্যে কি আছে, বারের ফলাফল কি আছে, এই বারগুলোর মধ্যে কিন্তু অনেকটা ফলাফল নির্দেশ করে। কোন বারে কি কাজ করতে পারবো, কোন কোন শুভ কাজ কোন বারে হতে পারে, বার প্রকরণের মধ্যে আসছে। দ্বিতীয় আসছে তিথি প্রকরণ, কোন তিথিতে কি কাজ করতে পারবো, কোন তিথি শুভ, কোন তিথি বলিয়ান, কোন তিথি ক্ষীণ, এটা চন্দ্র থেকে। তাহলে তিথিগুলো জানতে পারবো এবং কোন তিথি কোন কাজের জন্য শুভদায়ক এটা পারবো আমরা জানতে। তারপর ছিল নক্ষত্র, কার ক্ষেত্রে কোন নক্ষত্র শুভ কোনো কাজ করতে গেলে এবং নক্ষত্রের ফলাফল এবং যে সময় কার্যটা হচ্ছে সেই সময় কি নক্ষত্র সময় চলছে এটা জানতে হবে এবং তার অনুযায়ী ফলাফল নিতে হবে। এরপরে চতুর্থ নম্বর হচ্ছে যোগ, তারপরে পঞ্চমে করণ আসবে।
করণটা পরে করাচ্ছি, পরে ক্লাসে। আজকে যোগ নিয়ে সমস্ত আলোচনা চলবে, যত কিছু প্রশ্ন থাকবে সব আজকে ক্লিয়ার হবে। যোগ প্রকরণের মধ্যে এই 27টি যোগ কিন্তু রয়েছে। সারা দিনের মধ্যে এই যোগগুলো পড়বে এবং সেই যোগ কোন সময় কোন যোগ পড়ছে, কোন দিন কোন যোগ আসছে সেটা জানতে হবে। এই যোগগুলোর কিন্তু ফলাফল সেভাবে হয়ে থাকে। শুভ যোগের ক্ষেত্রে শুভ ফল, এর মধ্যে কিছু কিছু যোগ খারাপ ফল দেয়, কিছু কিছু যোগ ভালো ফল দিয়ে থাকে। সেই ব্যাপারটা আমাদের ক্লিয়ার হতে হবে, কোন যোগ ভালো ফল দেয়, কোন যোগ খারাপ ফল দিয়ে থাকে। তাই আজ এই ক্লাসে সম্পূর্ণভাবে জানাচ্ছি যে যোগ প্রকরণের ক্লাস, সম্পূর্ণ যোগের সম্বন্ধে যা প্রশ্ন থাকবে, যা আপনাদের ডাউট থাকবে সব ক্লিয়ার আজকে হবে। আগে পঞ্চাঙ্গ ভালো করে জানুন, তারপর আমরা জ্যোতিষের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ে প্রবেশ করব। পরবর্তী যে ক্লাসগুলো রয়েছে, রাশি, রাশি সাপেক্ষে ফলাফল, রাশি কি করে তৈরি হয়ে যাচ্ছে এবং সম্পূর্ণ জ্যোতিষের মধ্যে প্রবেশ করব। তার আগে আমরা এটা আগে ভালো করে জানবো পঞ্চাঙ্গ, তবে আমরা জ্যোতিষের মধ্যে আসতে যেতে পারবো। বিশেষ করে বোঝানোর জন্য বলছি, যোগ যেরকম রয়েছে 27টি, সেরকমই যোগাধিপতিও রয়েছে। প্রতিটি যোগের কিন্তু অধিপতি রয়েছে, সেই অধিপতির কার্যকলাপ অধিপতি অনুযায়ী কিন্তু ফলাফল হয়ে থাকে। এক্ষেত্রে বিশেষ কিছু যোগকে বর্জন করা যাবে এবং বিশেষ কিছু যোগকে গ্রহণ করার জন্য বলা হচ্ছে। এক্ষেত্রে যোগের বর্জনীয় দণ্ড ও ফল, দণ্ড আবার জানতে হবে, দণ্ড ফল বিপল সেটা ক্যালকুলেশন রয়েছে, সেটা পরে জানতে পারবে যারা কুষ্টি তৈরি করছেন বা দণ্ডফল বিপল। বর্তমানে তো ঘন্টা মিনিট সেকেন্ডে চলে আসছে, কিন্তু সেটা দণ্ডফলের বিচার এখনো চলে এবং কুষ্টি লিখতে গেলে দণ্ডফল লাগে, ঠিক আছে। তো এই দণ্ডফলটা হিসাবটা জানতে অসুবিধা হতে পারে, তো সেটা পরে জানিয়ে দেবো দণ্ডফল হিসাব কিভাবে হয়। তো প্রথমে জেনে রাখো যে বলা হচ্ছে পরিঘের প্রথমার্ধ, বিষকুম্ভের প্রথম পাঁচদণ্ড, শূল যোগের প্রথম সাতদণ্ড এবং গণ্ড ও অতিগণ্ডের সম্পূর্ণটাই এখানে গ্রহণ করা যাবে শুভ কাজের জন্য, শুভ সময়ের জন্য, যে কোনো কাজের ক্ষেত্রে। কিন্তু এক্ষেত্রে যেটা হচ্ছে ব্যাঘাত, ব্যাঘাতের 6 দণ্ড, হর্ষণ এবং বজ্রের 9 দণ্ড, ব্যাঘাতের ক্ষেত্রে 6 দণ্ড, হর্ষণ ও বজ্রের ক্ষেত্রে 9 দণ্ড, বৈধৃতি ও ব্যতিপাত এর সমস্ত দণ্ড বা সমস্ত অংশই কিন্তু বাদ দিতে হবে বা বর্জন করতে হবে। শুভ কাজের ক্ষেত্রে, শুভ কোনো ক্ষেত্রের জন্য প্রয়োগের জন্য এটা বাদ দিতে হবে। অর্থাৎ যোগের যে ফল যোগাধিপতি অনুযায়ী এবং সেই হিসাবে কোন দণ্ডের কি ফল এবং কোন দণ্ড আমরা গ্রহণ করব, কোন যোগের কোন দণ্ড গ্রহণ করব, সেই কিন্তু এখানে বলা হয়েছে। তো এগুলো জানতে হবে প্রথমত, তারপর বোঝা যাবে জিনিসটা। তো সম্পূর্ণ জানার চেষ্টা করো, যদি প্রশ্ন থাকে অবশ্যই জানিও, সমস্ত উত্তর দেওয়া হবে এবং যা কনফিউশন থাকবে সেটা অবশ্যই জেনে নিও এখান থেকে।